রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দ্রব্যমূল্য একেবারেই আকাশ ছোঁয়া। দ্রব্যমূল্য এতটাই আকাশ ছোঁয়া যে তা সাধারণ মানুষের লাগালের বাইরে। রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে আলু বিক্রি হচ্ছে 40 থেকে 45 টাকা কেজি দরে, আর পেঁয়াজ বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকা কেজি দরে। শহরের অদূরে বাজারগুলিতে আলু পেঁয়াজের মূল্য আরও অনেকটাই ঊর্ধ্বমুখী। বাজারগুলিতে কাঁচা লঙ্কা কিনতে গিয়েও লঙ্কার ঝাঁঝ লেগে যায় ক্রেতাদের চোখে। অবশেষে মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতি আলু পেঁয়াজের এই আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধিকে মাথায় রেখে মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতির কেন্দ্রীয় কার্যালয় সহ আগরতলা 4টি রেশন শপে আলু পেঁয়াজের কাউন্টার খোলা হয়। আর এর উদ্যোক্তা মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতি। এই আলু পেঁয়াজের কাউন্টারের আনুষ্ঠানিক সূচনা করেন সদর মহকুমা শাসক মানিক লাল দাস। মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে তিনি, বাহাবা দিয়ে দিলেন পাইকারি ব্যবসায়ী সমিতিকে। তিনি জানিয়েছেন, প্রতি কেজি আলু 35 টাকা এবং প্রতি কেজি পেঁয়াজ বিক্রি করা হবে 42 টাকা দরে। যতদিন পর্যন্ত আলু পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে না আসবে, ততদিন পর্যন্ত খোলা থাকবে এই counter.
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি, আমাদের যে আলু, পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে ম্যাটেরিয়ালসের ক্রাইসিস মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিনতে, ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল পাঁচটা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরো চারটা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত।
মহারাজগঞ্জ বাজার স্থিত কেন্দ্রীয় কার্যালয়ে সোমবার সকালে কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করে ক্রেতাদের ভিড়। 100 টাকার 3 কেজি আলু ক্রয় করে নেওয়ার সুবিধা পেয়ে যান ক্রেতারা। প্রতিদিন সকালে 8টা থেকে 11টা পর্যন্ত মহারাজগঞ্জ বাজারে এই কাউন্টার খোলা থাকবে। Syandan।